জুম্মা মোবারক। শুক্রবার মানেই আরেকটি গুনামাপের দিন। হে আল্লাহ, এই দিনের ওসিলায় সবাইকে মাফ করে দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome my to channel Naima blog. সবাইকে আমার পক্ষ থেকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম জুম্মার দিনে আমাদের বাসায় কি কি রান্না বান্না হয়েছে সেই ভিডিওটা নিয়ে। এই তো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখতে পাচ্ছি এই পাশে রেখে দিয়েছে পোলার চাউল ধুয়ে উপরে কিশমিশ, এটা দিয়ে পোলাও রান্না করা হবে। আর এই পাশে চিকেন রান্না অলরেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এই তো সুন্দর কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে চিকেনের, দেখতে পাচ্ছেন। শুক্রবার আসলে কেমন যেন খুশি খুশি লাগে, জানি না কেন লাগে, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। আর রান্না হয়েছে ছোট মাছ, বেগুন আলু দিয়ে ছোট মাছ রান্না হয়েছে। এই মাছটার আমি নাম জানি না, কেউ জিজ্ঞেস করলে আমি বলতেও পারবো না, সরি। তো এই তো ছোট মাছ আর হচ্ছে চিকেন রান্না শেষ। আর এ পাশে কিন্তু পোলাওটা রান্না চলতেছে। আর এটা কেন আমি দেখাচ্ছি, আসলে পোলাওটা রান্না হওয়ার পরও আমি দেখাইতে পারতাম, বাট এখন দেখানোর উদ্দেশ্য হলো একটাই, এইভাবে পোলাও রান্না করলে স্বাদ এবং ঝরঝরে দুটোই হবে। প্রসেসিংটা হলো পানি অবশ্যই দিয়ে দিতে হবে, আর পানির মধ্যে তেল, লবণ, কাজু বাদাম, পেস্তা বাদাম ব্লেন্ড করা সেটা দিতে হবে, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে চিনি, লবণ এবং মশলা, সেটা দিয়ে পানিটা সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। ফুটানো কমপ্লিট। আর পোলার চাউল ভিজিয়ে রাখতে হবে। তার ভিজানোর পর এই যে পানিটা যখন ফুটে যাবে ওর মধ্যে চাউলটা দিয়ে দিতে হবে। চাউলটা দিয়ে দেওয়ার পর, আর পোলাও রান্না করার পরিমাপটা আপনারা তো জানেন, জানলেও তারপরেও বলি, এক পট চাউল হলে দুই পট পানি। পানির মাপটা ঠিক রেখে যদি এইভাবে রান্না করেন, আমি কথা দিচ্ছি এর স্বাদ যদি দ্বিগুণ পরিমাণে না পান তাইলে বলবেন নাইমা আপু তুমি মিথ্যা কথা কেন বলেছ। আসলে আমিও জানতাম না, আমি একটা শেফ ভাইয়া তার থেকে আমি এই জিনিসটা আমি শিখছি, শিখার পরে ট্রাই করছি আগে বাসায় দু একবার, কয়েকবারই আমি ট্রাই করছি। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, বাসার সবার কাছেও ভালো লাগছে। আর সেম প্রসেসে আজকেও আমি রান্নাটা করতেছি। দেখেন তো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে এই দেখেন হ্যাঁ এখন কিন্তু মধ্যবর্তী অবস্থায় একদম পানি ফুটে ঘন হয়ে গেছে। ঠিক আছে, এইটার স্বাদ যে একদম ভিন্ন, মানে অন্য সবাই রান্না করে চাউলটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে দেয়। তো এই তো দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, এত সুন্দর ঝরঝরা আর স্মেলটা এত সুন্দর আসছে কি বলবো। তো সবশেষ এই যে আমি টেবিলে নিয়ে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে আল্লাহ আজকে দুপুরে এই খাবার রেখেছিল, আমরা খেয়েছি তৃপ্তি করে। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো thank you so much আমার সাথে থাকার জন্য।